আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা হচ্ছে আশামণি আর আমি আজকে এক জায়গায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়েছি, যাইতেছি। তবে বাড়ি থেকে অনেকটা দূর চলে আসছি। আমরা যাইতেছি মূলত একটা খামারে, কোয়েল পাখির খামারে। আপনাদেরকে অনেক আগেই মানে আমি বলছিলাম যে আমরা কোয়েল পাখি তুলবো আমাদের খামারে। তো মূলত আজকে দুইজনে একটা কোয়েল পাখির সন্ধানে যাচ্ছি, মানে খামারের সন্ধানে যাচ্ছি। সেখান থেকে যদি মিলে বা কিনতে পারি তাহলে আজকেই হচ্ছে মানে অর্ডারটা কনফার্ম করে আসবো আর কি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন কোথায় যাচ্ছি এবং কি করতেছি। কত সুন্দর এখানে একটা জায়গা দেখেন, পানিগুলো অনেক সুন্দরভাবে যাচ্ছে। ওয়াও। তো এই যে আমরা রওনা দিয়ে দিলাম, অনেকটা দূর চলে আসছি। হেঁটে হেঁটে অবশ্য আসতেছি, কেননা এদিকে গাড়ি যাওয়ার মতো না, মানে একটু অফ সাইডে আর কি। গাড়ি যাওয়ার মতো ঠিক আছে, মেইন রাস্তা দিয়ে গেলে গাড়ি যায়। তো আমরা হচ্ছে একটু দোলা দিয়ে আসলাম এই জন্য, মানে অনেকদিন আসা হয় নাই, আপনারা জানেন যে আমি অসুস্থ হয়েছিলাম, অনেকদিন আসা হয় নাই, এই জন্য ভাবতেছি একটু ঘোরাঘুরিও হোক এবং যাওয়া হোক।
অনেকটা রাস্তা হেঁটে আসার পর অবশেষে পৌঁছে গেলাম সেই কোয়েল পাখির খামারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির কথা আমি শুনেছিলাম বা মানুষের মুখে যে খামারের কথা আমি শুনেছিলাম, সেটা কিন্তু একেবারে মানে এখানে এসে দেখতেছি যে কথার সাথে কিছুই মিল নেই। আর এদিকে দেখতেছি একটা ঘর তুলছে এরা, তো এটা মুরগির ঘর নাকি, ভিতরে মুরগি আছে কিনা আমি তাও ভালো করে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এই পাশে হচ্ছে অনেকটা জায়গা খালি। তো এটা হচ্ছে সেই কোয়েল পাখির খামার। এই যে দেখেন মাত্র কয়েকটা কোয়েল পাখি এখানে। তো মানুষের কাছে আমি শুনলাম যে এখানে নাকি বড় কোয়েল পাখির খামার আছে, তাই এখানে এসে দেখতেছি কিছুই নাই।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে যাওয়ার পথে এই যে দেখেন আইসক্রিম নিছি, আইসক্রিম খাইতে খাইতে যাচ্ছি। তো আপনারা দেখলেন কোয়েল খামারের কি অবস্থা, আমি গেলাম কিসের জন্য, আর এখন ফিরে বাড়ি যাইতেছি। এই জন্য একটু এনজয় করতে করতে মানে এই যে বরফ আইসক্রিম খেতে খেতে যাইতেছি আর কি। এই দেখেন দুইটা খাইলাম কিন্তু। আর এই যে আইসক্রিমগুলো, এগুলো হচ্ছে ফ্রি, দুইজন আইসক্রিম খাইলো দুইজনই ফ্রি। মানে অনেকদিন পর রাস্তায় বের হয়েছি, অনেক মানুষ পরিচিত, মানে প্রায় সবাই মানে দেখেই কথা বলতেছে সবাই, এই জন্য আর কি। তো আমরা এখন চলে যাই, টাটা বাই বাই।
এলাই মুই উপর দেখি দেখি।
অনেক দূর রাস্তা আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। এই যে দেখেন আজান দিচ্ছে, মাগরিবের আজান দিচ্ছে। তো আমার যেহেতু পায়ের সমস্যা, এই জন্য ধীরে ধীরে আসলাম, হাঁটলাম, এই জন্য দেরি হয়ে গেল আজকে।
তো এতক্ষণ থেকে সময় দিয়ে যারা সম্পূর্ণ ভিডিওটি শেষ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সব সময় এভাবে আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।